বেলি ফুলের মালা দিয়ে চাঁদপুরের মেয়ে মিনুকে বিয়ে করেছিলেন হুমায়ুন ফরীদি। এ বিয়ে তখন সারা দেশে আলোড়ন তুলেছিল। সেই সংসারে তাদের কন্যা সন্তানের নাম দেবযানী। পরে তিনি ঘর বাঁধেন প্রখ্যাত অভিনয় শিল্পী সুবর্ণা মোস্তফার সঙ্গে। ২০০৮ সালে এ সংসারেও বিচ্ছেদ ঘটে। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদীর প্রথম স্ত্রীর নাম মিনু। ১৯৮০ সালে দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন তারা। হুমায়ুন ফরীদি এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল সর্বসাকুল্যে ৪ বছরের। সেই সংসারে ফুটফুটে এক মেয়েরও জন্ম হয়েছিল, কিন্তু ১৯৮৪ সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের। মিনু হতবাক হলেন। তাছাড়া তাদের ঘরে ছোট্ট একটি মেয়ে আছে। সে সময়ে যেন অতল সাগরে তলিয়ে যাওয়ার মতো অবস্থা হলো মিনুর। সেই দিন মিনু সারা রাত কেঁদে ভাসিয়েছিলেন। মনে মনে বলেছিলেন, এই বুঝি ভালোবাসা। এক বুক জ্বালা আর কষ্ট নিয়ে পথ চলা শুরু হলো মিনুর। এদিকে বিচ্ছেদের বছরেই হুমায়ুন ফরীদি অভিনেত্রী সুবর্ণা মুস্তাফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেন। আর দূর থেকে চাতক পাখির মতো চেয়ে চেয়ে দেখতে লাগলেন অসহায় মিনু। এতে কোনো সন্দেহ নেই যে পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলোর একটি হল নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। ২০০৮ সালে ওই একইভাবে সুবর্ণা মুস্তফা হুমায়ুন ফরিদিকে তালাক দেন এবং তার চেয়ে বয়সে ১৪ বছরের ছোট নাট্য পরিচালক বদরুল আনাম সৌদকে বিয়ে করেন। আর মিনুর মতো হুমায়ুন ফরিদিও চাতক পাখির মতো চেয়ে চেয়ে তা দেখেছেন, অঝরে কেঁদেছেন এবং হার্ট অ্যাটাকও করেছিলেন। আসলেই বিধির লিখন বোঝা বড় দায়, শুধু সময়ের অপেক্ষা মাত্র। পৃথিবী মানুষের পাওনা বুঝিয়ে দিতে পছন্দ করে। যে কষ্ট হুমায়ুন ফরীদি তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে দুই যুগের বেশি সময় অপেক্ষা করতে হল না তার। হুমায়ুন ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে ১৪ বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেললেন সুবর্ণা মোস্তফা। এই দৃশ্যটি ফরিদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। হুমায়ুন আহমেদের একটি জনপ্রিয় ছোট গল্প আছে পিঁপড়া নামে। গল্পে দেখা যায়, মকবুল নামের এক ধনী গৃহস্থকে সবসময় পিঁপড়া তাড়া করে। এ থেকে বাঁচতে সে সব ব্যবস্থাই গ্রহণ করে, তাও পিঁপড়া থেকে বাঁচতে পারে না। সর্বশেষ এক চিকিৎসকের কাছে গেলে তিনি তার পূর্ণ জীবন বৃত্তান্ত জানাতে বললে জানা যায়, তার বাড়িতে থাকা দুঃসম্পর্কের এক কিশোরী আত্মীয়াকে ধর্ষণের পর হত্যা করেছিল সে। তার লাশে ওঠা পিঁপড়াই প্রথম পিছু নেয়, সেই থেকে চলছে। মানুষের চূড়ান্ত বিচারের জন্য আল্লাহ পরকালের ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেও দিয়ে থাকেন। আধুনিক পৃথিবীতে যেটাকে আমরা রিভেঞ্জ অব নেচার বলি, মানে পৃথিবীতে তুমি কারো সাথে অন্যায় কিছু করলে কাল তোমার সাথেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে, তেমনি যেন ঘটেছিল হুমায়ুন ফরিদির জীবনে। Desk report, Dhaka Express.